আপনি এখানে আগুন ধরায় বসে আছেন কেন আসলে আজকে আগুন ধরনের মানে হচ্ছে কি অনেকে মানে লোকাল কেবল মানে ব্র্যান্ড ছাড়া যেগুলো আছে এগুলো নিতে ভয় পায় সরাসরি কোম্পানির সাথে আপনারা যারা ব্যবসা করতে আগ্রহী তাদের জন্য আজকের ভিডিওটি দেখেন এটা হচ্ছে এম এম কোম্পানি যেখানে আপনারা এম এম কোম্পানির সকল আইটেম পাবেন এই যে দেখেন এম কোম্পানির বিভিন্ন রকম সুইচ বিভিন্ন রকম তার আগুনে দিয়েছি দেখেন আগুনে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু গলে যাচ্ছে দেখেন তা আমার কি গলে যায় নাকি ভাই বলে বিক্রি করে দেয় এটার জন্যই অনলাইনে বিজনেসটা সমস্যা হয়ে যাচ্ছে এখন বুঝছেন তো আজকে আমি দেখিয়ে দিলাম যে অরিজিনাল তামা আপনারা কিভাবে চিনবেন এবং যদি এটা যদি লোহা হয় এটা ম্যাগনেট দিলে ধরবো কিন্তু এটা অ্যালমোনিয়াম এটা তো ধরবো না ধরবে না এটা ধরবে না যদি যদি করা তাহলে এখন আপনারা যারা কিনতে চান তারা এভাবে কেটে দেখবেন এভাবে কাটবেন কাটার পরে এভাবে এভাবে চুমুক দিয়ে টেস্ট করবেন লোহা হইলে ধরবো কিন্তু এটা তো লোহা না এটা তামার মতোই দেখা যাচ্ছে কিন্তু এটা তামা বলে আপনাকে দিয়ে দিচ্ছে যে এই যে ভাই দেখেন ধরতেছে না এটা হচ্ছে তামা কিন্তু আপনি আগুনে যখন পরীক্ষা করবেন তখন এটা আসল কালার চলে আসবে দেখেন এটা অরিজিনালি ভাবে গলে যাচ্ছে দেখেন ও এটা গলে যাচ্ছে এবং সাদা হয়ে যাচ্ছে হুম গলে ঝুলে গেছে এটা যদি আপনি ঘষা দেন তাহলে এটা সাদা হয়ে যাবে আচ্ছা এই হচ্ছে আপনার চায়না তামা চীনা রূপায় আর অরিজিনাল তামাটা আমি পুরো দেখাচ্ছি যেটা আমাদের ব্র্যান্ডের আমরা সব সময় বলে থাকি যে আমাদের ব্র্যান্ডের তার হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা এবং একশো বছর গ্যারান্টি আমরা দীর্ঘ বছর যাব আল্লাহর রহমতে আপনাদের দোয়া বিক্রি করে আসতেছি সততার সাথে বিজনেস করতে চাই অসৎ পথে হারাম পথে টাকা উপার্জন করে চলতে চাই না আল্লাপাক যাতে ওই পথে না চালায় এই দেখেন আমি একটা দিলাম এখানে দেখেন এটা হচ্ছে আমার এম এম ব্র্যান্ড এম এম ব্র্যান্ড আপনি সারাদিন ধরে রাখবেন ইনশাল্লাহ আল্লাহ রহমতে এটা কিচ্ছু হবে না এটা কিচ্ছু হবে না তার যদি তামা হয় সেটা কিচ্ছু হবে না এটা কালারও চেঞ্জ হবে না এটা পরবেও না গলবেও না তো আপনারা একশো বছর গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে এই আমাদের এমএম ব্র্যান্ডের কেবলগুলো আপনারা কিনতে পারবেন এবং আমি ফায়ারপ্রুফ কিনা সেটাও পরীক্ষা করে দেখাচ্ছি এই যে দেখেন এই যে দেখেন আমি পিভিসি তে আগুন দিয়ে দিয়েছি এখানে আপনারা খুব ভালো করে লক্ষ্য করবেন দেখেন এখানে আগুন দিয়েছি আগুন লেগেছে আগুন ধরেছে দেখেন এটা সরাইলাম আগুন যেখানে লেগেছে দেখেন সেখানে কিন্তু সীমাবদ্ধ আগুন কিন্তু এদিকে আর বাড়ে না এখানেই শেষ এখন আগুন দিলে তার আগুন ধরবেই না এখন আমার কথা হচ্ছে যে যারা ফায়ার প্রুফ কেবল চিনে নিতে চান দোকানে আসবেন দোকানে এসে আপনারা পরীক্ষা করে চেক করে নেবেন এবং অরিজিনাল তামা কিনা ফায়ার কিনা সেটাও চেক করবেন এই যে দেখেন যে কেবলটা আগে পুরেছিলাম যেটা অ্যালমোনিয়াম সাদা হয়ে গেছে এটা দেখেন এটাও কিন্তু ফায়ার প্রুফ কিন্তু আসলে এটা ভিতরে তো আপনার অরিজিনালি ভাবে তামা দেয় নাই এটা হচ্ছে চায়না তামার কারণে আপনার কাস্টমার ভাইরা প্রতারিত হচ্ছে এবং বড় বড় দুর্ঘটনা ঘটতেছে এই আপনার অ্যালমোনিয়ামের কারণে দেখেন আমার কথা হচ্ছে ভাই যারা এলাকা থেকে কিনবে এটা ঢাকা শহর না আপনাদের এরিয়া না যেখান থেকে কিনুক অন্তত এই জিনিসগুলো ক্লিয়ার হয়ে কিন্তু আমার তো না কিনুক যেখান থেকে কিনুক যাতে সতর্ক ভাবে আমার কাস্টমার ভাইরা যাতে সঠিক জিনিসটা কিনতে পারে এই জন্য আমি প্রতিনিয়ত ভিডিওতে এভাবে বলে দেই খুব প্রমাণটা দারুণ হইছে ভাই আমরা কিন্তু অনেকটাই বুঝতে পারছি এমন করে কিন্তু কেউ দেখায় না যে চুম্বক অথবা হচ্ছে আপনার মানে হলো পুরে কিভাবে কি পার্থক্য এই সকল কিছু ভেঙে কিন্তু দিছে ভাই যার কারণে আপনারা যারা মাল কিনবেন আপনার কাছে যদি আসে তাহলে তো আপনার এমএম ব্র্যান্ডের সবই কি আপনার ইয়ে

আসলে এটা বোঝার উপায় হচ্ছে ওই যে অ্যালুমিনিয়াম হইলে আপনার গলে যাবে আর যদি লোহা হয় তাহলে ম্যাগনেটে ধরবে আর অরিজিনাল তামা যেরকম আছে সেরকমই থাকবে লাগুনে আর ঘষেন যাই করেন এটা কালারও চেঞ্জ হবে না এটা গলবেও না আচ্ছা এখন ঘটনা আপনি যেভাবে বলে আশা করি সবাই উপকৃত হবে এই যে আপনার এখানে যে তার দেখতে পাচ্ছেন এটা বাসাবাড়ি থেকে ইন্ডাস্ট্রি জি সকল ধরনের তার আপনার কাছে জি সকল ধরনের তার ইনশাআল্লাহ আমার কাছে পাবে এবং 100% গ্যারান্টি সহকারে আমি লিখিতভাবে আপনার গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি লিখিত গ্যারান্টি দিবেন লিখিত গ্যারান্টি

ভালোবাসে থাকে এবং দেশে এসে বাড়ি করতেছে তারা যদি বলে যে ভাই আমি আসলে ভিডিও কলে দেখে আমার বাড়ির মালগুলো কিনতে চাই তারা গুলো কিনতে চাই নিতে পারবে তাদের জন্য সুবিধা রেখেছি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি অনলি এক টাকা অ্যাডভান্স করবে বাকি টাকা কুরিয়া সার্ভিসে মাল বুঝে পাওয়ার পরে আমার ওইখানে পেমেন্ট করে দিলে মাল নিয়ে যাবে কিন্তু অনেকে তো ভাই দাম এরকম এখন যেরকম বলতেছে সেটা আবার আসলে বা ফোন দিলে থাকে না আমি কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি আমার আগের ভিডিও তো যে রেট আছে ইনশাআল্লাহ আমি এখনো সেই রেটে রাখতেছি কারণ হচ্ছে এটা আমার নিজের ব্র্যান্ড তারপর আমি ওই রেটটাই রেখেছি যাতে আমার ব্রান্ড টা প্রচার হোক মার্শাল তো ইনশাল্লাহ সবাই নিয়ে উপকৃত হয়েছে খারাপ বলতে পারে না আল্লাহর রহমতে তো এরপরে আছে ফোর পয়েন্ট জিরো আর এম মানে ফোর আর এম ফোর আর এম এর রেট হচ্ছে তেতাল্লিশশো পঞ্চাশ টাকা তারপরে রয়েছে ফোর পয়েন্ট মানে সাত বা সাত যেটাকে বলে এটাও পাওয়ার মেন লাইনে ইউজ করে কেউ এসি মোটর গিজার বা আপনার লোড অনুযায়ী আর কি হিসাব যেমন পাঁচতলা বিল্ডিং এর মেন লাইনের লাইন টানবে ডিবি থেকে এটা রেট হচ্ছে চার টাকা ফোর পয়েন্ট ফাইভ আর এম তারপরে রয়েছে সিক্স আর এম সিক্স এর রেট হচ্ছে ছয় টাকা এটা আপনার সাতটা তামা থাকবে এটাও আপনার ওই দুই ঘোড়া আড়াই ঘোড়া তিন ঘোড়া মোটরের জন্য ইউজ করে বা লাইনে ইউজ করে তারপর রয়েছে সেভেন পয়েন্ট জিরো আর মানে সাত আঠারো যেটাকে বলে সাত আঠারো এটা আপনার বড় বড় বিল্ডিং এর মেইন লাইন টানে এটা রেট হচ্ছে আট হাজার পাঁচশো টাকা সাত আঠারো আট হাজার পাঁচশো তারপরে রয়েছে টেন আর এম কেবল টেন আর এম হচ্ছে আমাদের বারো হাজার পাঁচশো টাকা টেন আর এম আমাদের প্রত্যেকটা তার গজে গজে ব্র্যান্ডিং করা এবং স্টিকারও লেখা আছে আপনারা যেভাবে খুশি দোকানে এসে প্রুফ করে নিতে পারবেন ইনশাল্লাহ তারপরে রয়েছে ষোলো আর এম এই যে সোলার এম ভাই দেখেন এটা কিন্তু অনেক বড় একটা কেবল এটা এইটাই সর্বোচ্চ সাইজ আমাদের সোলার এম কেবল এটা রয়েছে আমাদের 18500 টাকা 100% টামা फायरপ্রুফ এবং 100 বছর গ্যারান্টি এই সোলার এম কেবল 18500 টাকা আমরা বিক্রি করি তারপর যারা মিটারের জন্য টুইন তার ইউজ করে এই যে মিটারের জন্য টুইন তার বা ভাই আমি আমি অনেক দূরে নিয়ে একটু মোটর চালাবো দুই ঘোড়া আড়াই ঘোড়া শেস পাম্পের জন্য এটা টুইন এটা ভিতর ডাবল কভার করা এটা হচ্ছে 6500 টাকা 30 টুইন ছয় টাকা আমরা বিক্রি করতেছি একশো গজ এবং হান্ড্রেড পার্সেন্ট তামা আর্থিং এর তারপর সৌর বিদ্যুতের তারপর আইপিএস এর ওয়ারিং এর জন্য লাল কালো আমার কাছে সব রকম কালার সব রকম সাইজ ইনশাল্লাহ যে কাজের যে কালার কাজের যে কালার আমার কাছে ইনশাল্লাহ আমাদের এই এম এম ব্র্যান্ড এর একশো বছর গ্যারান্টি সহকারে লিখিত ভাবে নেবে আচ্ছা আমি আপনাকে একটু জ্বালাতন করব যেহেতু আপনার অনেক ভিডিও করছি জি এখন অনেক হইতে পারে ঠিক আছে আপনাকে সব খরচ দিয়ে দিবে জি তারপরও সে বলবে দেখি মিলন ভাই আমাকে সাপোর্ট দেয় কিনা ঠিক আছে এক কয়েল তার থেকে অর্ধেক তারও চাইতে পারে যে ভাই আমার একশো গোস লাগব না আমার পঞ্চাশ গছ তার তাদের জন্য ব্যবস্থা আছে ভাই এই যে পঞ্চাশ গদের কয়েল করেছি তাদের জন্য আরে বলে কি এটা যার যেরকম প্রয়োজন আপনি লাল কালো মিলে এক কয়েল নেবেন পঞ্চাশ পঞ্চাশ নিতে পারবেন ইনশাল্লাহ একশো গজ জি একশো তার মানে ছোট খাটো যারা আছে ছোটখাটো ব্যবসায়ী আছে এবং বাড়িওয়ালারও আছে তারা চাইলে পঞ্চাশ গজের তারও আপনার কাছ থেকে নিতে পারবে নিতে পারবে খুবই চমৎকার একটা কাজ করছেন ভাই যদি কেউ চায় যে ভাই আমার এত টাকা নাই আমি শুধুমাত্র পঞ্চাশ গজের এক কয়েল তারে নিব আমি সব খরচ দিয়ে দিচ্ছি জি তাও নিতে পারবে এক কয়েল চাইলেও পাঠাই দিবেন এক কয়েল চাইলেও পাঠিয়ে দিব মাসাল্লাহ তাহলে এর থেকে আর ভালো কি পাওয়ার আছে দেখেন এখানে কিন্তু প্রচুর আইটেম আছে তার উপর এই যে লতা তার যেগুলা ব্যবসায়ীদের প্রতিটা ব্যবসায়ীর প্রয়োজন হয় এটা সোলারের জন্য ইউজ হয় সোলারে আপনার তেইশ তো চল্লিশ এটা লাইটের জন্য ইউজ হয় আপনার কনসিল ওয়ারিং এর কেবল এটাও হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা আচ্ছা ভাই আপনার কাছে যারা আসবে সরাসরি এসে যদি নিতে চায় অথবা আলোচনা করতে চায় এসে তারা কিভাবে আসবে আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এটা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মেয়র হানিফ ফ্লাইওভারের সাথে পড়েছে এক নাম্বার ভবন সাতষট্টি নাম্বার দোকান আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক আচ্ছা যেহেতু তার দেখাইছেন আমি এখানে সার্কিট বেকার দেখাতে চাচ্ছি যেটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস জি সার্কিট ব্রেকার এই যে দেখেন আমাদের সার্কিট গুলো হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড অটো হবে ইনশাল্লাহ আমি একবারে এটা গ্যারান্টি তো আসলে ওইভাবে আমি দিয়ে থাকি যে আমার কাস্টমার ভাইরা আমার এই এম এম ব্র্যান্ডের যা নেবে আজীবন গ্যারান্টি আজীবন গ্যারান্টি জি তাহলে আমার হিসাবটা হলো যেহেতু ব্র্যান্ড ব্র্যান্ডের মতোই হতে হবে ঠিক না এখন অনেকে আছে যারা কম দামে খুঁজে যেহেতু সত্তর পঁচাত্তর আশি টাকায় সার্কিট ব্রেকার ওগুলো কিন্তু আপনার মুক্তি দূরের কথা হ্যাঁ তো আমি রেট গুলো বলে দিই যেমন আমাদের আপনার সিঙ্গেল ব্রেকার হচ্ছে দুশো টাকা হ্যাঁ ডাবল হচ্ছে আপনার পাঁচশো টাকা হান্ড্রেড পার্সেন্ট অটো হবেন এবং গ্র্যান্টি সহকারে নিতে পারবে আমাদের এই এম এম ব্র্যান্ড এর সার্কিট ব্রেকার গুলো তো এরপরে আমাদের কাছে রয়েছে গ্যাং সুইচ আসলে গ্যাং সুইজের কিন্তু বিশাল বোট রয়েছে যার যেরকম কালার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবো থেকে এখানে ইউনিক ইউনিক কিছু আইটেম রয়েছে যেমন এই যে গ্লাস বোর্ডের আপনার গ্রে আছে হোয়াইট আছে ব্ল্যাক আছে তারপরে আমার একটা নিজস্ব মাল আছে যেটা সবচাইতে কম দাম এই যে এটা হচ্ছে ফোর গ্যাং যারা অ্যাপার্টমেন্ট করতে চায় বা ভারতীয়দের জন্য দিতে চায় তারা এই সুইচটা নিয়ে আপনার ইনশাল্লাহ দিতে পারে ওয়ান গ্যাং মাত্র চল্লিশ টাকা শুধু চল্লিশ টাকা এই যে দেখেন গ্যাং সুইচ MM branded brander

ইস্রু সহ আপনার পিতল এটা স্ক্রু সহ পিতল এবং ফুল পিতল কন্টাক্ট এবং মেটাল বডি এটা কিন্তু মেটাল বডি আমি একটু খুলে দেখাই এটা কিন্তু সম্পূর্ণ মেটাল ও ভাই এটা ফুলেবেলে না জি সম্পূর্ণ মেটাল বডি এটা ফোর গ্যাং হচ্ছে আপনার অনলি আপনার 280 টাকা ফোর গ্যাং ফোর গ্যাং 280 ফ্যান রেগুলেটর 450 তারপরে মাল্টি পকেট রয়েছে 360 তারপর রয়েছে আপনার বেল পুশ কলিং বেল কলিং বেল এরট হচ্ছে 250 আমার কাছে কিন্তু এটা সম্পূর্ণ সিরিজ রয়েছে এই যে আমি একটু দেখান যে দর্শক ভাইদেরকে একটু দেখান ইউজ পরিমানে কালেকশন রয়েছে এদিকে আছে ওদিকে আছে আমার পুরাটাই কিন্তু আমার এটা গ্লামার সিরিজের আপনার প্রাইস বুঝছেন তো এখন আমি এই যারা এগুলো নিতে চায় এটার বাইরে যদি আপনার বলে যে না আমি গ্লাস বডি নিব গ্লাস বোডিরও আমার হোয়াইট আছে গ্রে আছে কালো আছে তো এর বাইরে ওই ডিসপ্লে বোর্ডও আছে যার যেরকম কালার পছন্দ যার যেরকম আপনার হোল্ডার গুলো আমাদের আমাদের এম ব্র্যান্ডের এখানে চারটা মডেল আছে যে যেটাই নেব এগুলো একবার পাইকারি একবার পাইকারি আপনার এটা হচ্ছে আহ টাকা আপনার বাহাত্তর টাকা আর এটা রয়েছে আপনার পঞ্চাশ টাকা

কেবলস থেকে শুরু করে সুইচ থেকে শুরু করে যা যেরকম প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে ইনশাল্লাহ তাহলে স্ক্রিনে নাম্বার আছে সকল বিষয়ে ভালো মতো জেনে ভিডিওটা পূর্ণাঙ্গ দেখে তারপর বাইকে ফোন দিবেন আর একটি ভিডিও যদি আপনি শেয়ার করেন আরেকজনকে দেখতে সুযোগ করে দেন তাইলে হয়তো বা ওই বাড়িটা খুঁজে পাবে এবং সরাসরি এম এম কোম্পানি থেকে এই মালগুলো কমে নিয়ে তার কাজে লাগাইতে পারে অনেক প্রবাসী ভাইয়েরা আছে তারা আমাদের ভিডিওটি দেখে তাদেরকে বলবো একটু শেয়ার করে দিবেন এবং শেয়ার করে নিজের কাছে রেখে দিবেন যখন প্রয়োজন আপনি কিন্তু তখন ভিডিওটা খুঁজে পাবেন এবং দেখে অর্ডার করতে পারবেন চৌষট্টি জেলা থেকে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করেই সকল জায়গায় মাল চলে যায় ধন্যবাদ মিলন ভাইকে